তো বন্ধুরা বর বাজার হাট করে নিয়ে কিছু কিছু জিনিস চলে আসছে, সেগুলোই ধোয়াধুয়ি করছি দেখেন। আর এই যে বেগুনটা, বেগুনটা এ করে রেখে দিচ্ছি, কেননা আমাকে বেগুনই বানাতে হবে, তাই জন্য আমার বেগুন আগের সব ছিল সেগুলো কাটা আমার এই এ কেটে যেগুলো স্টোর করেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে। আর বরকে বললাম যে লাইটটা জ্বালিয়ে দাও, এদিকটা বড্ড অন্ধকার মতো হয়ে যায়, তো এটাই। তো যাই হোক, এই যে মাছ নিয়ে আসছে দেখেন, আমার বর মাছ ওই ধুয়ে দিয়েছে আজকে, আমার একটু হেল্প করেছে। তো মাছটা ধুতে ঠিকঠাক ক্লিন করতে ভালো করে পারে না, মাছের কান খোঁটা রেখে দিয়েছে দেখেন, তাই জন্য আমি বলি কি ঠিকঠাক ক্লিন করো না তুমি। আমি তারপরে ক্লিনটা করে নিলাম। আর আমি তো এখন কাঁচা মাছ ফ্রিজে স্টোর করি না, আমি মাছ ভেজে তবেই ফ্রিজে স্টোর করি, কেননা কাঁচা মাছ ভেজে রাখলে ফের ঝামেলা, সেটা বার করো, বার করে সেটার বরফ কাটাও, ফের সেটাকে ভাজো, তরকারিতে ফেলো, অনেক ঝামেলা লাগে। তাই জন্য আমি কি করি, একবারে ভেজে ফ্রিজে স্টোর করে দিই। তো এই তো এটাই। তারপরে দেখেন আলু কাটা হয়ে গেছে, আর এই তো আলু টালু কেটে আমি এই যে নুনের নুন হলুদ মাখাবো বলে মাছটা সব রেডি আরে করছি। তো আমি বন্ধুরা রেডি করি, আর কিছু কিছু আঁশ রয়ে গেছে, আমার বর ঠিকঠাক পারে না, বেটা ছেলে মানুষ কি পারবে। আর কত বড় বড় দাগাগুলো করে এনেছে দেখেছেন, মোবাইলে অতটাও ফুটেজটা বড় বড় লাগছে না, মানে ফুটেজটা ঠিকঠাক উঠে না বুঝি, কিন্তু ভীষণ বড় বড় করে এনেছে মাছের দাগাগুলো। আমি ওকে বললাম এই মাছগুলো আরামসে দুটো করে হয়ে যেত, কি মোটা মোটা দাগা করে এনেছে। বলে কী হবে পায়েল, থাক, একটা করে মাছ রান্না করবে, দুজনে মিলে খেয়ে নেবো, কিন্তু বড় বড় মাছ দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো হয়, এরকম বললো। ছোটো ছোটো মাছ হয়ে যায় যখন তখন আর স্বাদ থাকে না। আমি বলি ঠিক আছে যেটা তুমি বলছো।
এই তো
নিয়ে নাও দুটো। কত করে? দুটো নাও একবারের জন্য, তিনটে নেওয়ার দরকার না, দুটোই যত হয় ততই দেবে। একশো নিয়ে কি হবে, আমাদের বাড়িতে খাওয়ার লোক নেই। একটা আম নেবো। ছোট ছোট বাঁধাকপি দেখেন, ক্যামেরায় ঠিকঠাক দেখতে পাচ্ছেন নাকি জানি না। একটা চুপড়ি দেন না, পটল তুলি। এ ছাতা, ওরা যা বকছে। আমের অবস্থা। বেগুন নেই? বেগুন কই? ঢাকিয়ে রাখলে কিভাবে দেখি বলেন তো? হ্যাঁ বুঝতে পেরেছি, রোদ্দুরের জন্য।
কোনটা ভালো দেখি, দাঁড়ান। এটাই ঠিক আছে তাই না? বেশ ঢাকিয়ে দিই, বাপরে রোদ্দুর লাগবে। হ্যাঁ একটা। আরে ওটা আমাদের আলু না, আপনার মাথা গেছে। উচ্ছে নেন।
টমেটো লাগবে? টমেটো লাগবে তো?
হ্যাঁ উচ্ছে, টমেটো আর ভিন্ডি। বরবটি খাও, দেখো ঠিকঠাক ওজনদারি। দাঁড়াও দাঁড়াও, আমি দেখে দেখে নেবো, ওনাকে দিতে হবে না। চুপড়ি এদিকটায় দেন, দেন। কত টাকা কেজি টমেটো?
আড়াইশো দশ টাকা, চল্লিশ টাকা।
ঠিকঠাকই নিয়ে ই বলছে নাকি, কমেন্টে একটু জানাবেন তো গ্রামের দিকে কেমন দাম চলছে সবজির। আপনাকে না। আর ই পাতি নেবু একটা দেন, আর কিছু নাই না। এই তুমি হাতে নিয়ে ঘুরবে নাকি? তো কাঁচামরিচ ফিরে ফিরিয়ে দেন একটু হলেও, এত কিছু নিলাম। দাঁড়াও, এই যে এটা ফ্রি। চলুন এবারে ফল নিই। এই যে সেইখানে। ও বাবা যা মাছি উঠছে, ভক্তি হবে না। কত তরমুজ কত করে?
হাফ কিলো পনেরো টাকা, তিরিশ টাকা কিলো বলবেন, কেটে দেবো।
এই না, কেটে নেবে নাকি? না এটা নিয়ে নেবে।
ওই বড়টা দাও, বড়টা।
পাঁচশো চৌত্রিশ গ্রাম দিয়ে দেবো।
এটা এটা নেবে না কেটে নেবে?
না ওটা ওটা
ভালো আছে, নিয়ে না। ওই তেইশ টাকা আর কি দেবো?
আর পিঁপে দাও।
পিঁপে
এটা নিন, এটা নিন।
না অতটা না, হাফ করেন না।
কত হচ্ছে এটা?
চারশো তেত্রিশ গ্রাম, পঁচিশ টাকা দিন যান।
ফ্রিজে রাখা আমি কিন্তু খাবো না, তাও নেবে নে। কলা লাও, আঙ্গুর, আঙ্গুরই বলি, বেদানা লাও।
আর কি দেবো বলুন?
কলা দেন,
কলা কটা দেবো?
খারাপ হয়ে যাবে, অল্প লাও না, পাঁচটা নাও। ঘরের সামনেই তো এসে আমি নিয়ে যেতে পারবো। আপনি এটা চেঞ্জ করুন। হ্যাঁ ওটা চেঞ্জ করুন আপনি,
আপনি পয়সা দিয়ে নিচ্ছেন, যেটা বলবেন সেটা দেবো।
অন্যটা দিন। হ্যাঁ ওইটা দেন,
শক্ত আছে, টাকা দিয়ে দিন। আর কি দেবো বলুন?
বেদানা দেন দুটো।
দুটো বেদানা এক কাজ করুন না, দুটো বেদানা।
ওখান থেকে তুলুন, বড় দেখে তুলুন না, বড় দেখেই তুলুন না। হ্যাঁ
এটা খারাপ আছে।
তুমি যেটা দিয়েছো ওটাও খারাপই হবে,
দুটো নিন না এখন, আফতারের সময় দুটো কত হবে? একটু বেশি হবে ওজন। স্যার এসব মাল দুশো টাকা, একশো আশি টাকা কিলো বিক্রি করি।
খারাপ হলে দিয়ে যাবো আমি। ব্ল্যাক ব্ল্যাক আইয়ে রয়েছে,
আমি কেটে দেবো গো দিদি, আমি কেটে দিচ্ছি, আপনি চিন্তা নিশ্চিত হয়নি। পাঁচশো আশি রুপিয়া করতে পারবেন। দাঁড়া, আমি কেটে দিচ্ছি,
না কাটতে হবে না, থাক,
আর কি দেবো?
আর কিছু না।
আর কিছু না।
আমার লাগবে না?
না
আশি টাকা, কুড়ি টাকা, একশো টাকা, একশো টাকা এখানে হলো পঁচিশ।
ওকে, হয়ে যাবো। করবো দুটো।
ব্যাস এই তো
চাল এলাম, চলো।
আমাকে দিয়ে বয়াচ্ছে, ভাবতে পারছেন ফ্রেন্ড? ভাব হাই দুটো গাড়ি দেন, ছিঁড়ে যাবে। চলেন বাড়ি যাই এবার।
তো বন্ধুরা কী কী ফল টল নেবো বলে আমাকে, তাই জন্য ও উল্টো পাল্টা ফল নিয়ে চলে আসবে, আমি যেগুলো খাই না সেই ফল টল নিয়ে চলে আসবে। আমি তাই জন্য মাছ মাখাতে মাখাতেই নিচে গেলাম, বলে চলো যাও একবার চলো, অনেক তাড়াহুড়ো করছিল, তাই জন্য এসে ফের দেখেন মাছে ভালোভাবে নুন হলুদটা মাখাচ্ছি ভাজবো বলে। এরকমই হয়েছে আজকে, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি আমি ওপর নিচে করতে করতে। এই তো এভাবেই দিন কেটেছে ফ্রেন্ড। আজকে আমার ভালো ফুটেজও নেওয়া হয় না, কি করব বলেন, পরিস্থিতি এরকমই হয়ে গিয়েছিল। তো যাই পারেই হোক, আজকে আমি খুব রেগেও গিয়েছিলাম জানেন তো। বর এইখানে কি করছিল জানি না, তো হাফ হাফ হেল পড়ে রয়েছে। আমি খাই না বেশি ফল টল, রোজা রেখে তো আমি খেতে পারি না। আর এই যে আমার বর তেল বার করে নিচ্ছে ফ্রেন্ড, আমি দেখছেন মশলাটা, আমি সব সব জিনিসটাই আমি ফ্রিজে স্টোর রাখি। হ্যাঁ আমি সবই রাখি ফ্রিজে, আপনারাও রাখবেন। ফ্রিজটা তো ইউজ করার জিনিস, কেনই বা রাখবো না, তাই না বলেন? এটাই তো আমার দেখেন ফ্রিজে দুটো ভরা ভরা গুড়ে গুড়ের ডিবে পড়ে রয়েছে। তো এই তো তো বর তেলটা নিয়ে এসে রাখলো, রাখার পরে আমাকে বলছে, বলে পায়েল কি করছো? আমি বলি এই যে এবারে ভাজবো। ও শুয়ে পড়েছিল একটু, ওরও শরীরটা একটু না খারাপ আজকে, কেন জানি না। তো আদা রসুনটা ছিলে নিচ্ছি সপ্তাহ। আর আর কি কি সবজি এনে দিয়েছে আমার বর সেগুলোই আপনাদেরকে দেখাই। না আমার বর না, এই সবজিগুলো এখান থেকে নিচে দিয়ে নেওয়া হয়েছে। আর আমার বর তো ওই মাছ মাংসটা ওদিক থেকে নিয়েছে, আর আমাকে নিচে নিয়ে গেল সবজি ফল এগুলো নেওয়ার জন্য। মাছটা মাখাতে মাখাতেই চলে গিয়েছিলাম। তো এই তো কী কী সবজি নিয়েছি দাঁড়ান প্রথমে গুছিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো একটা একটা করে। এরকম অবস্থা আজকে আর ট্রাইপডটা ইউজ করি না, এরকম করে হাতে ধরে যতটা হয় বলি ততটাই ইয়ে করবো। এরকম এগুলো দশ টাকার উচ্ছে, একশো উচ্ছে, একশো টাকা কেজি উচ্ছে, ভাবতে পারছেন কত দাম? এগুলো বেশি দামি তো বলেন। তো ডাঁটাও একশো টাকা কেজি। তো কী কী নিয়েছি দেখেন, উচ্ছে নিয়েছি, টমেটো নিয়েছি, পটল নিয়েছি। এই যে টমেটোটা রেখে দিলাম, পটল, শসা, একটা আম নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। তারপরে দেখেন এটা হচ্ছে মাগরিবের টাইমে আমি বসে পড়েছি, আজান দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এই ছোলা টোলা খাচ্ছি টুকটাক, খাওয়ার পরে এই সব প্লেট আরে সরিয়ে দিচ্ছি ফ্রেন্ড। এবারে নামাজ পড়তে বসবো। আমার বরের শরীরটা আজকে কেন কি জানি ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। ও বলছে আমার শরীরটা না খুব খারাপ পায়ে লাগছে, গ্যাস হয়ে গেছে, ওর অনেকটা বেশি গ্যাস হয়ে গেছে, কেন জানি না। তো যাই হোক, আমি নামাজটা পড়ে নিও, তাই জন্য ইফতারেও আমার সঙ্গে বসতে পারলো না, ও বেচারি উপরে বসে আছে। আর আমি খুব রেগে গেছি ওর ওপরে যে তুমি এসো অন্তত ইফতারে বসো, বলে পারলে আমার শরীরটা এতটাই অসুস্থ আজকে সারাদিন জানেন ও ঘুমাচ্ছে, এত শরীরটা খারাপ সারাদিন উঠতে পারে না। তো thank.